আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কচু কাটতে যাব, চলুন সবাই নদীর ধারে চলে যাই।
কোন দিকে কচু আছে আজকে?
ওই দিকে।
যে গরম, হ্যাঁ তাড়াতাড়ি নিবে, নাইলে বন্ধুদেরকেও কিন্তু গরম লেগে যাবে।
হুম, <laughs> আমার বন্ধুরা গরম সহ্য করতে পারে,
তাদের ঘরে এসি না থাকলেও এসির মতন একটা কি থাকে।
এসির মতো আবহাওয়া আছে।
দেখো দেখো দেখো, ওই যে বক,
হুম, ওই বকটা রোজ এইখানে আসে জানো, আমি যখনই এইখানে আসি বসে থাকতে তখনই ও উড়ে যায়। কোন দিক দিয়ে নামবো গো?
এদিক দিয়ে নাও, এদিক দিয়ে। এটাই গ্রাম, হুম, একদম নিরিবিলি পরিবেশ, পাখির ঝিঝি ডাক, কি বলো?
হুম, এই তো খুব সুন্দর।
<laughs> তুমি পাখি হলে কি করতা?
উড়ে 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 তোমার ঘাড়ের উপর গিয়ে বসতাম।
ও না না না, তুমি যদি কাউকে কাদের হলে হয়।
কাউকে কাদের আমি হইতামই না।
হুম, হয় না, তাহলে মুরগি কবির।
না।
জোয়ারের পানি, হ্যাঁ দেখো নালা দিয়ে এখনো ঝিরঝির করে আসতেছে, কত সুন্দর।
হুম, শুকায় নাই নদী, এখনো তো শুকায় নাই।
আসো আসো, তাড়াতাড়ি আসো, হ্যাঁ তাড়াতাড়ি আসো, ধীরে ধীরে নাও, আস্তে আস্তে এখান থেকে চলে যাও। বর্তমানে যে আনাজপাতির দাম, তরি তরকারির দাম, হ্যাঁ।
তা আইসক্রিম ওলা ভাই, আপনি এই ডায়লগ গুলা কোথা থেকে পাইছেন?
আমি আইসক্রিমওয়ালা ভাই নয় আপা ম্যাডাম, আমি হলাম কচুওয়ালা আপা আউ ভাইয়ে।
ওহো, কচুলা। এই দেখো কত সুন্দর কচু শাকগুলো। দেখুন বন্ধুরা, কেমন তাজা তাজা কচু শাক। এইটাই একমাত্র তাজা আছে।
আর এটাই একমাত্র বিষ মুক্ত আছে বর্তমান।
হুম, পুষ্টিগুণে ভরপুর।
আজকে কচুর কি হবে?
আজকে কচুর ঝোল বানাবো।
কচুর ঝোল না ভর্তা?
হুম, না ভর্তা খাওয়া যাবে না, ঝোল বানাবো। মাছ আছে, মাছ দিয়ে।
মাছ দিয়ে কচুর ঝোল।
হুম, আমি ছোটবেলায় যখন এই দিকগুলোয় আসতাম তখন এইখানে আরো এতটুকু এতটুকু গাছ ছিল। ওই গাছগুলোর নিচে এইখানে হাঁস থাকে না, অনেকগুলা তো হাঁস থাকে, ওই হাঁসগুলো আসে ডিম পারতো।
হুম, তারপর?
হ্যাঁ, মাঝে মাঝে ঘুরতে আসতাম যখন খেলা খেলার জন্য, তখন আসি ওই ডিম পাইতাম।
হুম,
তো
মানে তুমি তাহলে ওই যে আহ গরুর রাখাল না হাঁসের রাখালের মতো। হ্যাঁ, কচু তো এখানে পানিতে ডোবা, তাই না?
না পানি না, আমার অনেকদিন হলো না।
ও তাহলে গলা কুটবে না?
না
গলা যদি কোটে, হ্যাঁ
তাহলে কি করবা, কি করবা বলো?
এখন তো আর করার কিছু নাই। তারপরে আর কচু
ওই রকমই খায়া নিবা, গলা কুটাকার কিছু হয় হোক। হাফ ছেড়ে পাসলাম, ওইখানে যে কি কষ্ট।
খুব কষ্ট ছিল, তাই না?
হুম
মানে কচুগুলো তোমার কাটিলে তখন।
হুম
চলো চলো চলো, যা হইছে হইছে, দুইটা মানুষের সংসার, একটা পুষ্কুনি, এতগুলো লাগেই না।
পুষ্কুনিটারই তো এগুলো সব লাগবে, তুমি আর বোঝোই না।
আজকে কচু খাবে।
কচু শাক, কচু শাক।
আসি আসি, কান্না করিও না
ও কান্না করতেছে প্রচুর।
পাখি।
ওরে আম্মু
আম্মু
আবার ঘুমাইছে, খাওয়া শেষ, ঘুম এখন। ওই যে কচু শাক নিয়ে আসছি, কাটো না, আসো কচু শাক কাটবো। হুম
কচি কচি গুলো দেখে দেখে নাও।
হুম
আর হচ্ছে যে এই বুড়ে যেগুলো আছে, বুড়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যেগুলো বয়স্ক।
হুম, বয়স্ক মুরব্বী হয়েছে, হলে নিও না।
কয়টা আর আছে লেবু? অল্প কয়টা আছে। গোলগাল, কি সুন্দর একটা লেবু দেখো।
লেবু কেন নিলা?
লেবু নিলাম, যদি গলা কুটোয় তাহলে তো আবার আমারে দোষ দিবা।
এত ভয় লাগে কে? তখন না খুব।
কচু, এটাকে বলে কচু।
মাছ কখন রান্না করছো, কি হলো না হলো কিছু তো দেখলাম না। মাছের উপরে কচু দিলে হলো না? হ্যাঁ,
না, মাছের উপর কচু দিলে যে কাটা কাটা হইতো, পরে আলা দিব
তরকারি কালার দেখে তো মনে হচ্ছে সেই স্বাদ হবে গো।
ইনশাআল্লাহ।
হুম,
এই তো কচু শাক দিলাম, এখন স্বাদটা আরো দ্বিগুণ হবে।
এতদিন কিন্তু প্রশংসা করে নেই বুঝছো, সবসময় কিন্তু পাশের বাড়ির ভাবিরে প্রশংসা করছি তরকারি। আজকে যে তোমার প্রশংসা করলাম বুঝতেই তো পারতেছো, একবারে সেই মানে সেই সেই।
তো মামা সোনাটা গো, আসবা তুমি? আসো, আমাকে ধরো।
আমাদের দোনো ভাই বোনক ফিরে আসছ।
হুম, আমরা তো রাখে আসলাম যে গল্প করো দুই ভাই বোন, থাকতে ইচ্ছে করে না, আমার ছাড়া থাকতে ইচ্ছে করে না।
হুম হুম। কেন আব্বাও নাই আম্মুও নাই।
দেখো আসার জন্য কি লাগাইছে, কি মা আসবে? আরে না মা, না কান্না করে না, এই তো আসি আমি।
ধরো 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 ধরো।
আমার হাতে যে এই যে দেখো কি লবণ হলুদ কালি সবকিছু।
C C C C C C C.
আসা যাবে না মা, এখানে থাকো, এই যে নদীর বাতাস খাও।
ওটা ওখানে কি?
মাছ রাখছিলাম,
ওটার নাম কি যেখানে মাছ রাখছো?
এটাকে সিকে বলে,
সিকে।
সিকে।
সিকে ইংলিশ ভাষা নাকি বাংলা?
আমি জানি না, সবাই বলে আমিও বলি।
পুরাতন মডেলের ডিজিটাল ভার্সনের র্যাক। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল র্যাকগুলো তো অমন বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। রাধুনি, আপনি একটু চাহিয়ে দেখেন।
আমাদের রান্না বান্না শেষ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।